আসসালামু আলাইকুম। মাত্র একশত পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঁচাত্তর। চলে আসুন হাজি বশির প্লাজা নিত্য নতুন কালেকশনের জন্য। আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ নিতে পারেন। একশো পঁচিশ টাকা রেট, একশো পঁচিশ, দুইশো পঁচিশ টাকা রেট। মিম বিশালের কালেকশন গ্যারান্টি সহকারে বেচতে পারবেন তিন মাসের। দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ টাকা রেট, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ টাকা, মাত্র দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ, একশো পঁচিশ।